আজ আকাশ রান্নাঘরে লোটে মাছ কষা হবে। প্রথমে নুন, তারপরে লেবু, লেবু দিয়ে এটাকে একটু মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এটাকে রেখে দিচ্ছি, কিছুক্ষণ রাখি। এই মিক্সিতে সব কিছু দিয়ে দিচ্ছি, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা বাটা, আদা কুচোনো। আচ্ছা, এটা টমেটম দেয়, টমেটম আসলে আমরা খাই না, টমেটম দিচ্ছি না, আপনারা টমেটম দেবেন। এবার এটা মিক্সিতে দিয়ে সব ঘুটে নিই। হয়ে গেছে। এটা এই যে জলগুলো বেরিয়েছে, এই জলগুলো সব ফেলে দিচ্ছি। এবার এর মধ্যে সব কিছু মশলা দেবো। এই যে পেস্টটা, সব কিছু পেস্ট করা হয়েছে, সব মশলা এই একটার মধ্যে। হলুদ দিচ্ছি, আর লবণ তো দেওয়াই আছে, আর এই সব বাটাটা দিচ্ছি। এটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। এটাকে তেলে ভাজবো, ছাঁকা তেলে ভাজবো। দেখুন হয়ে গেছে মাখা, হয়ে গেছে মাখা। কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হোক। কড়াই গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেল একটু বেশি লাগে, ছাঁকা তেলে ভাজতে হবে। আর আমার এই যে ময়দা, এগুলো একটু নিয়ে নিয়েছি, ময়দাগুলোকে একটু জড়িয়ে জড়িয়ে তেলে ভাজবো। কড়াই গরম হয়েছে, আমি মাছ ছেড়ে দিচ্ছি। আর এই যে মাছ মাখার মশলাটা, এটা পরে ঝোলে আমি দিয়ে দেবো। ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভাজা ভাজা হবে। আর মশলা সব পেস্ট করা ছিল, ওটা তেলে দিয়ে দিচ্ছি।
আন্দাজ মতো হলুদ, নুন দেওয়া আছে তাও সামান্য একটু দিচ্ছি, লাগলে চেখে দেখবো, পরে লাগলে দেবো। মাছের মাখা মশলাটা এটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া দিই, কষা হয়ে যাবে। দেন মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে ফুটবে, মাছ ছাড়বো। অল্প করে জল দিচ্ছি, ফুটে উঠবে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ছেড়ে দিচ্ছি এবার। মাছগুলো বেশি ঘাটাও যাবে না, ভেঙে যাবে, কারণ নরম মাছ তো। ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। মাছটা হয়ে গেছে, এবার নামাবো। লোটে কষা কমপ্লিট। লোটে কষা কেমন হয়েছে? গরম গরম ভাতে লোটে কষা দিয়ে খাবেন, টেস্টি যেমন স্বাদ সেরকম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।